Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে জল্পনা চলছিলই, আর সেই জল্পনার অবসান ঘটতে চলেছে বলা যায়, কারণ দেশে ফিরছেন Sheikh Hasina. চোখের জল পুঁছতে পুঁছতে তাকে দেশ ছাড়তে হয়েছিল, এবার দেশে ফিরবেন রাজকীয়ভাবে। ঠিক 39 দিনের মাথায় বাংলাদেশে Sheikh Hasina.
তারা সবাই জানেন এবং পুরা bangladesh বুঝতে পারছে, অ্যাকচুয়ালি পুরা দুনিয়া বুঝতে পারছে যে ইউনূস স্যার এখন চরম বিপদে আছেন।
ক্ষমতা তুমি কার? বাংলাদেশে এই প্রশ্ন এখন সবচেয়ে বড় প্রশ্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার খুবই শীঘ্রই দেশে ফিরবে Sheikh Hasina. হ্যাঁ দর্শক শ্রোতা, ঠিকই শুনতে পেরেছেন। দর্শক শ্রোতা, বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটির ভিতরে রয়েছে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এবং যারা এমন নিত্য নতুন আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক শ্রোতা, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিও দেখে আসি।
Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে জল্পনা চলছিলই, আর সেই জল্পনার অবসান ঘটতে চলেছে বলা যায়, কারণ দেশে ফিরছেন Sheikh Hasina. চোখের জল পুঁছতে পুঁছতে তাকে দেশ ছাড়তে হয়েছিল, এবার দেশে ফিরবেন রাজকীয়ভাবে। তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রস্তুতি শুরু হয়ে গেছে ইন্টেলিজেন্স পর্যায়ে, প্রস্তুতি শুরু হয়ে গেছে কূটনৈতিক চ্যানেলে, প্রস্তুতি শুরু হয়ে গেছে ভারতের তরফে। যে ভারত Sheikh Hasina কে আশ্রয় দিয়েছিল, যে ভারত Sheikh Hasina কে বুঝিয়েছিল এখন তার কি করা দরকার, যে ভারত Sheikh Hasina কে বুঝিয়েছে আগামী দিনে Sheikh Hasina কিভাবে চলবেন, আর সেই ভারতই এবার Sheikh Hasina কে বাংলাদেশে ফেরানোর প্রস্তুতি প্রায় চূড়ান্ত করে ফেলেছে। কূটনৈতিক চ্যানেলে সমস্ত রকমের কথাবার্তা প্রায় প্রস্তুত, শুধুমাত্র বেশ কিছু প্রোটোকল এবং আটঘাট, সেটা পার করলেই Sheikh Hasina র দেশে ফেরার প্রক্রিয়া অত্যন্ত দ্রুততার সাথে ত্বরান্বিত হবে। সবাই প্রস্তুত, প্রস্তুত ভারতীয় সেনাবাহিনীও সেফ কাস্টডিতে তাকে পৌঁছে দেওয়া bangladesh পর্যন্ত। আর এই পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে বেশ কিছু পরামর্শ এই মুহূর্তে দেওয়া হলো Sheikh Hasina কে। পরামর্শ দিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি বললেন, আপাতত অন্তত 3 সপ্তাহ কোনো ফোনালাপ, কোনো কল রেকর্ডিং, কোনো অডিও বার্তা, কোনো ভিডিও বার্তা Sheikh Hasina যেন না দেন। তাকে মুখ বন্ধ রাখতে হবে আগামী 3 সপ্তাহ। আর সেই সঙ্গে Sheikh Hasina র হাতে এমন এক তালিকা তুলে দিল ভারত, যা শুনলে আপনারা চমকে যাবেন, যেমনটা চমকে গিয়েছেন Sheikh Hasina. তালিকায় রয়েছে 132 জনের নাম। এই 132 জন কারা? কাদের নাম সম্বলিত এই তালিকা অজিত দোভাল তুলে দিলেন Sheikh Hasina র হাতে? Sheikh Hasina র হাতে তুলে দিয়ে কি বার্তা দিতে চাইলেন অজিত দোভাল? আর কেনই বা 3 সপ্তাহ অন্তত মুখ বন্ধ রাখতে বলা হলো Sheikh Hasina কে? আজকে সে বিষয় নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা। আসলে Sheikh Hasina কে ফেরানোর জন্য ভারতও কিন্তু তৎপর, কারণ জানে Sheikh Hasina কে ফিরিয়ে দিয়ে ভারত যে কর্তব্য পালন করলো এতদিন, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখালো এতদিন, Sheikh Hasina যাতে দেশে ফিরে পরবর্তী সময়ে তিনি যখন আবার ছন্দে ফিরবেন, ভারতের এই অবদানের কথা যাতে ভুলে না যান। আমরা বাংলাদেশে দেখেছি মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, বঙ্গবন্ধু মুজিবরের মূর্তি ভেঙে ফেলা হয়েছে, এমনকি বিভিন্ন সরকারি দপ্তর থেকে তার ছবি সরিয়ে ফেলা হয়েছে রাতের অন্ধকারে। রিভিতে অন্ধকারে বসে কেঁদেছেন অসংখ্য আওয়ামী লীগের নেতারা। ভারতে বসে হাত কামড়েছেন, আফসোস করেছেন মুজিব কন্যা Sheikh Hasina, কিন্তু তিনি দমে যাননি। আর এবার তার ফেরার পালা। কবে ফিরছেন তিনি? তিনি ফিরছেন খুব দ্রুত। সময় একেবারে ঠিক হয়ে গিয়েছে। ভারতের তরফে কূটনৈতিক চ্যানেলে প্রস্তুতি একেবারে তুঙ্গে। আর মাত্র 39টা দিন, ঠিক 39 দিনের মাথায় বাংলাদেশে Sheikh Hasina. কিন্তু তালিকা, যে তালিকা ইতিমধ্যেই তার হাতে এসেছে, সেই তালিকায় কারা রয়েছেন? সেই তালিকায় আমরা জানতে পাচ্ছি বাংলাদেশের বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দুজন উপদেষ্টা রয়েছেন, তাদের নাম রয়েছে Sheikh Hasina র তালিকায়। নাম রয়েছে বাংলাদেশের দুই সেনাকর্তার নাম রয়েছে Sheikh Hasina র সেই তালিকায়, যে তালিকা ভারতবর্ষ তুলে দিয়েছে Sheikh Hasina র হাতে। নাম রয়েছে আওয়ামী লীগেরই অনেক নেতার। কিন্তু এই তালিকা নিয়ে করবেন কি Sheikh Hasina? তালিকা নিয়ে Sheikh Hasina অনেক কিছু করতে পারে। তিনি অবাক হয়েছেন, তিনি অবাক হয়েছেন যে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল তার বিরুদ্ধে, তাকে দেশ থেকে তাড়ানোর ষড়যন্ত্র, তাকে মারার ষড়যন্ত্র, এমনকি বৈদেশিক শক্তির থেকে টাকা নিয়েছিল ওই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর দুজন সদস্য, যাদের নাম হিটলিস্টে রয়েছে। আওয়ামী লীগের অনেক নেতাই চেয়েছিলেন Sheikh Hasina শেষ হয়ে যাক। সেই নেতাদের নাম রিভিল হয়ে গেছে, তালিকায় চলে গেছে সেই নাম। সেই নেতাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন Sheikh Hasina? 132 জনের তালিকা তো সে কারণেই ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো কোনায় কোনায় থেকে খবর তথ্য সংগ্রহ করে কারা সেই ষড়যন্ত্র করেছিল, কারা Sheikh Hasina কে বাধ্য করেছিল মুখ লুকিয়ে গণভবন থেকে বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসার জন্য কারা বাধ্য করেছিল, এমনকি যদি জোর করে দেশে থেকে যেতেন Sheikh Hasina তাহলে তাকে খুন করার পরিকল্পনা হয়েছিল, ঠিক যেমনটা হয়েছিল তার বাবা বঙ্গবন্ধু মুজিবরের সঙ্গে। তিনি তো সকলকে ভালোবাসতেন, হৃদয় দিয়ে আবেগ দিয়ে বুঝতেন, কিন্তু তাকেও খুন হতে হয়েছিল। আর ঠিক সেই পথেই Sheikh Hasina কেও শেষ করার পরিকল্পনা হয়েছিল। ষড়যন্ত্র করেছিলেন 132 জন। সেই 132 জনের তালিকা নিয়ে আর মাত্র 39 দিনের মাথায় ফিরবেন Sheikh Hasina.
আর ফিরেই তিনি কি কি পদক্ষেপ করেন তার দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু এখন আর কোনো শব্দ নয়, ভারতে বসে আর কোনো অডিও বার্তা নয়, ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য আর কোনো বার্তা এখন নয় যে আমি ফিরছি প্রস্তুত থাকো, কোনো বার্তা নয়। মুখে এখন সেলোটেপ আঁটতে বলেছেন অজিত দোভাল। তিনি বলেছেন কথা শুনতে হবে, ভারত পাশে ছিল, পাশে আছে, মুক্তিযুদ্ধের সময়ও ভারত পাশে ছিল, পাশে এখনো আছে। শুধু Sheikh Hasina কে সময় বুঝতে হবে, Sheikh Hasina কে বুঝতে হবে কখন কোনটা কার্যকর করার দরকার, আর Sheikh Hasina কে বুঝতে হবে এ bangladesh সে bangladesh নয়, এই bangladesh একেবারে অন্য bangladesh হয়ে আছে। এই bangladesh এ স্থিতিশীলতা, স্থিরতা পেতে গেলে তাকে সময় দিতে হবে। কিন্তু তার আগে এই 132 জন যারা Sheikh Hasina কে পেছন থেকে অন্ধকারে ঠেলে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন Sheikh Hasina? আমরা তো আগেই বললাম, দুজন উপদেষ্টা, দুই সেনাকর্তা এবং লাগাতার আওয়ামী লীগের প্রচুর নেতা রয়েছেন যারা দলের মধ্যে থেকে দল বিরোধী কাজ করে Sheikh Hasina কে অন্ধকূপের দিকে ঠেলে দিতে চেয়েছিলেন। সেই তালিকা ভারতবর্ষ কিন্তু পেয়ে গেছে, আর সেই তালিকা Sheikh Hasina র হাতে পৌঁছে গেছে। এখন কোনো কথা নয়, মাথা ঠান্ডা, সপ্তাহ তিনেকের অপেক্ষা, তারপর তিনি মুখ খুলতে পারবেন, সেটা অন্তত ভারতের কূটনৈতিক চ্যানেল মারফত বলা হয়েছে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে 7টা মামলা চলছে দেশে, দুর্নীতির মামলা রয়েছে, খুনের মামলাও রয়েছে Sheikh Hasina র বিরুদ্ধে। ফলে খুব সন্তর্পণে সুষ্ঠুভাবে Sheikh Hasina কে দেশে ফেরাতে তৎপরতা দেখাচ্ছে ভারত। অন্যদিকে ইন্টারপোলের মাধ্যমে bangladesh এর দুর্নীতি দমন শাখা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে Sheikh Hasina কে ফেরানোর জন্য। কিন্তু এই মুহূর্তে ভারত নজরে রেখেছে যে Sheikh Hasina র বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোতে আগে স্থিরতা পাওয়া দরকার, সেখান থেকে জামিন বা সেখান থেকে মুক্তি করানোটা দরকার।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।